নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kalbause Macher recipe. এটি খুবই সুস্বাদু একটি মাছ এবং খেতে একটু মিষ্টি, আর এটা মিষ্টি জলের মাছ। তো এই মাছটা এখন বাজারে সবসময় অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তো আজকে আমি আপনাদের সাথে এই মাছেরই একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা মাছটা একটু বড় ছিল, তা সেই জন্য আমি মাছটাকে কেটে দুই ভাগ করে নিয়েছি, মাথা আর লেজ নিয়ে নিয়েছি। রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছটা ভেজে নেব। আমি দুই পিস করে মাছ দিয়ে ভেজে নেব, একবারে সব মাছ দিলে ভেঙে যেতে পারে, তো সেই জন্য আমি দু পিস করে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবারে আমি আর একটা সাইড খুব সাবধানে উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে তুলে নেব, আর বাকি মাছগুলোকেও আমি এইভাবেই কিন্তু ভেজে নেব। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, মাছের ঝোলে আমি একটুখানি আলু দেব, আর নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আর একটুখানি আদা নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। তো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো আমি একসাথে পেস্ট করে নেব। তো এগুলো আমি মিক্সির বলে দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আমি এগুলোকে একসাথে একটু পেস্ট করে নেব। মাছগুলো আমার সব এদিকে ভাজা হয়ে গেছে, আর এবারে আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এই কেটে রাখা স্লাইস করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটুখানি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি যেই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এই পেঁয়াজ আদার কাঁচা গন্ধটা যায়। পেঁয়াজ আদাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে মাছটা আমি ভেজেছি, তো সেই জন্য আমি নুনটা একটু কমই দিলাম। দিয়ে একটু জল দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু আলুর সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু আমি নর্মাল ওয়াটারই অ্যাড করেছি, কোনো গরম জল আমি দিইনি। যতটা ঝোল রাখবো আমি পরিমাণ মতন একটু জল আমি অ্যাড করে দিলাম।
জল দিয়ে এবারে আমি মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মাছের ঝোলের স্বাদটা ভালো হয়। মাছটা যত এই ঝোলের মধ্যে ফুটবে ততটাই কিন্তু মাছের ঝোলটা খেতে টেস্ট হবে। মাছটা আর একটা সাইড আমি উল্টে দিচ্ছি। আমি পাঁচ সাত মিনিট বাদে এই মাছটা আমি উল্টে দিচ্ছি যাতে আর একটা পিঠ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন মাছটা কিন্তু আমার একদম রান্না করা রেডি হয়ে গেছে। আর এবারে আমি সার্ভ করেও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই কালবাউস মাছের ঝোল এভাবে রান্না করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। যদিও এখন সবসময় কিন্তু বাজারে এই মাছটা পাওয়া যায় না, যদি কখনো পান এই মাছ কিনে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানস চলে যাবে। তাহলে আজকে এই অবধি, আবারও আসছি একটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।